আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম। অনেক ব্যস্ত, তারপরে একটা জিনিস আজকে জরুরি মনে করছি, তাই ভিডিওটা দিচ্ছি এখন। আপনারা বিদেশ আসতে হলে দালালকে এড়িয়ে চলুন, ডাইরেক্ট অফিসে যান, রেজিস্ট্রেট করা অফিস, RL নাম্বারে যান, ভিসা করুন। আপনাদেরকে দালালরা যে জিনিসটা বোঝায় যে আপনারা ই করেন, আমাদেরকে দিয়ে আসেন, গ্রামের দালাল আপনার, যে আরে তুমি ঢাকার অফিসে বই দিবা, তুমি কি ঢাকার অফিসওয়ালাদেরকে খুঁজে পাবা? তাদেরকে ঢাকায় গিয়ে তুমি কি করতে পারবা? তোমার যদি তারা ভিসা না দেয়, ঘুরায়, তুমি কি করতে পারবা? এরকম একটা বুঝতেন না আপনারে সবসময় গ্রামের দালাল, গ্রামের মুরব্বীরা ঠিক একই বুঝ দেয়, আরে তুমি ঢাকার লোকের অফিস বুঝ দিবা, ঢাকার লোক হলো টাউট, অফিসের লোক, তুমি তারে অফিসেও বই দিবা, বই দিয়া বিপদে পড়বা। সমস্যাটা যেটা হইতেছে, বাস্তব অভিজ্ঞতা বলি, আমার তো নিজের গার্মেন্টস, আপনারা সবাই জানেন। তা আমি কিছু ভিসা দিছি, একটা আমার বন্ধু হয়, সে একটা লাইসেন্সের মালিক, সে আমারে খুব পায়ে ধরলো যে ভাই এই ভিসাটা দেন, আমি আপনার 1 ঘন্টার ভিতরে 1 লাখ টাকা দিয়ে দেব। আচ্ছা, এখন আমি এখন টাকা লাগে, আমার গার্মেন্টসের লোক, অপারেটর, সব তো আমি গার্মেন্টসের লোক আনি, আপনারা জানেন, আমার নিজের গার্মেন্টসের জন্য, নিজের ভিসা কোম্পানির। এই ভদ্রলোক একটা মানে বয়স্ক লোক, 50-এর উপরে বয়স, পাসপোর্টের বয়স তার প্রায় আপনার 48-49। এই লোকের ভিসা দিয়েছে, গ্রামের লোক, সে টেলারিং কি জানি না। পাঁচ ভিসা নেওয়ার পরে বললো যে টাকা আজ দেই কাল দেই, টাকা দিচ্ছে না। আমার 44,000 টাকা অনেক কষ্ট করে নিছি। এরপরে আবার 44,000 টাকা নিতে আমার 15 দিন লাগছে। তারপরে আবার 10 দিন পরে আমার 50,000 দিছে। এখন আর ফোনও ধরে না, যোগাযোগ করে না। মানে ম্যান পাওয়ার করার সময় আমার তনে 50,000 টাকা নিছে। এখন বিষয় হয়েছে যেটা, এই লোক যেই কাজটা করছে সেটা হলো এই লোকগুলারে টাকা খায় ফেলছে। এরা এই অফিসওয়ালার দোষ না, ওই যে গ্রামের দালাল অফিসওয়ালারে দিছে গিয়া এক শহরের দালাল, শহরের দালাল দিছে গ্রামের দালাল। ওই গ্রামের দালাল এর কাছ থেকে 1 বছর হয় 5 লাখ টাকা নিয়ে খায় হয়ে গেছে। এখন আমার বন্ধু আর লজ্জায় ফোন ধরে না, কারণ 3 দালালের কাছে টাকা তার 5 লাখ শেষ, এই লোকটার আর ফ্লাইট উঠবে না। এমনিভাবে আমার বড় ভাই 4টে ভিসা দিছে আরেক লোকের, যে আমার এই এখানে আমি যার কথায় আসছি বড় ভাই, সে অত্যন্ত ভালো মানুষ, সেও তারও দিলাম 2টা স্টুডেন্ট ভিসা আর 2টা ওয়ার্কার ভিসা। একটা লোকের ফ্লাইট উঠবে আর 3টা ফ্লাইট উঠবে না। 3টা টাকা খাওয়া শেষ, এজেন্টে বাইরে কিছু করলে বাইরে চুপ করে থাকে।
তা বলেন 4টা ভিসা শেষ। এখন আপনাদেরকে এই জন্য ইউটিউবে বারবার বলি, আমি এই যে বলি কথাগুলা, মনের দুঃখটা শেয়ার করলাম। বলে আপনারা গ্রামের মানুষের, আপনারা খুব চালাক, নিজের মতো চালাক, মানে বই পুস্তক পড়াশোনা জগৎ বোঝেন না, নিজের মতো করে একটা গল্প তৈরি করেন এবং গ্রামের মাতবররা যে গল্পগুলো তৈরি করে ওইগুলো আপনারা খান। এই তুই কি বোঝস, তুই ওই ঢাকার লোকের যাবি, তুই কেমনি ধরবি? আপনার গ্রামের যে দালাল, তার প্রত্যেক দিন মানুষ মারে, তার তো ইজ্জত শেষ, জুতার বাড়ি খায়, অপমান অপদস্থ করে, এটা সে খায় অভ্যস্ত। আপনার পাসপোর্টের লগে 50,000 1 লাখ টাকা নেবে, এটা খাইয়া ফেলাবে। দ্বিতীয়বার দিবেন ওইটাও খাইয়া ফেলাবে, তৃতীয়বার টাকা নেবে, 5 লাখ করলে সেটা 7 লাখ 8 লাখ নিয়ে শেষ করে আপনারে। তো কেন আপনি দালালের পিছনে ঘুরবেন? ঢাকা শহরে আসেন, রেকর্ডিং লাইসেন্স দেখবেন। ঢাকা তো অফিসের অভাব নেই, ব্যাংকের ছাতার মতো অফিস ভরা। তাহলে কোন অফিসে কাজ করবেন? ভেরি সিম্পল, দেখবেন যেটার ভিতরে RL আছে, লেখা থাকবে RL নম্বর 850, RL নম্বর 1002, RL নম্বর 40, RL নম্বর 2000, এরকম 2500 পর্যন্ত RL আছে। রেকর্ডিং লাইসেন্স, যেটা বাইরে একটা অ্যাসোসিয়েশনের মাধ্যমে পরিচালিত হয়, সরকার কর্তৃক এদেরকে এই ব্যবসা করার জন্য অনুমতি দিয়েছে। এখন এই RL এর মালিক যদি কোনো ঝামেলা করে তাহলে BMET আছে, বাংলাদেশ জনশক্তি ও রপ্তানিকারক ব্যুরো, যেটা গভর্নমেন্টের অফিস কাকরাইলে, ওই অফিসে গিয়ে আপনি তার নামে অভিযোগ দিবেন যে আমার তো টাকা পয়সা নিছে, আমার বিদেশ নিবে কয়ে নেয় না। তখন সাথে সাথে ওনারা ওনাকে একটা চিঠি দিবে এবং ওই চিঠিটা আপনার কাছে ইস্যু করবে। ওই চিঠি দিয়ে আপনি থানায় গিয়ে মামলা করবেন, আর 14 গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে। ভেরি সিম্পল, কোনো মাস্তান দরকার নাই, কোনো মানে থ্রেট দরকার নাই, কেউ দরকার নেই। আপনি আইন নিজের হাতে কেন নেবেন? তখন এমনি ওই লাইসেন্সের মালিক সোজা হয়ে যাবে। আর লেনদেন করার সময় আপনি একটা ডকুমেন্ট নেন, আমি যার তনে টাকা নেই এখন আমি তার চেক দিয়ে দিই, আমার সৎ সাহস আছে ইনশাল্লাহ, ঝামেলা করবো আমার চেক বাউন্স করে সে মামলা করে দেবো। ভেরি সিম্পল। ভাই খুব কষ্টে আছি, নিজের কোম্পানির ভিসা দেখেন এই অবস্থা। তাই আপনাদেরকে বলি, যারা এই ইউটিউব প্ল্যাটফর্ম করার উদ্দেশ্য হইল যে ডাইরেক্ট প্যাসেঞ্জার নিজেরটা নিজের কাছে আনা। আমার তো সারভাইভ করা লাগবে, আমার তো বাঁচা লাগবে। এজেন্টের বই আনলে আমার লোক আর অবস্থা খারাপ, আর ওই লোক আইসো কাজ করবে না, পাগল হয়ে যাবো গা। আসার পরে যে গল্প শুনি 7 লাখ 8 লাখ টাকা 3 বছর 4 বছর করছে, ওই লোকটা ফার্স্ট স্টেশন অর্ধেক মারা যায়, আর কামই করে না।
তো এই জন্য দয়া করে আপনাদেরকে যেই কথাটা বললাম আজকে, যারাই বিদেশ আসতে চান সাহস করে ঢাকা শহরে যান। আরএলের অফিসে অভাব নাই, কাকুলির দিকে বনানীর দিকে অভাব নেই। হ্যাঁ, তবে ফকিরাপুল এলাকাটাকে এড়াইয়া চলুন। বাংলাদেশের ভিতরে ফকিরাপুল যে এলাকাটা আছে ওখানে সবচেয়ে খারাপ লোকগুলো বসে, খারাপ ব্যবসায়ীগুলো বসে, ওগুলো এড়াইয়া চলুন। নয়াপল্টনে অফিস আছে ভালো, মোটামুটি নয়াপল্টনের অফিসগুলো মোটামুটি ভালো আছে। সবচেয়ে ভালো বনানীর যেখানেই করেন আরএল আছে, অরিজিনাল আরএল আছে, অফিসের ভিতরে লেখা আছে রেকর্ডিং লাইসেন্স নম্বর, এবং জিজ্ঞেস করেন যে এই যে আরএলটা লেখা এটা কি সঠিক কিনা, যাচাই বাছাই করে তারপর কাজ করেন। তার বিজ্ঞপ্তি দেখে তার আরএল কত। এইভাবে অনেক অফিস আছে আসলে বুয়া, ট্যুরস অ্যান্ড ট্রাভেলস নাম দেওয়া আছে, ওগুলোতে যাবেন না, ওগুলোতে ভুলেও যাবেন না। যাবেন যেগুলো আরএল আছে, রেকর্ডিং লাইসেন্স আছে। তো ভালো থাকেন সবাই, সালামু আলাইকুম রহমতুল্লাহ।